Hello guys, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। যারা অধীর আগ্রহে চেয়ে আছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ ও তৃতীয় ধাপের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে, তো আজকে আমরা যাব যে আজকে আমরা দেখব যে প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার তেইশ যে প্রথম ধাপের যে পরীক্ষা সেটি নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে। তাই কথা না বাড়িয়ে আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যারা নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনার সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো আসুন আমরা এখন জেনে নিব যে দু হাজার তেইশ সালে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা তারিখ নির্ধারণ করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে বরিশাল, রংপুর ও সিলেট বিভাগের প্রথম ধাপের প্রাথমিক শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার তেইশ নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দু হাজার তেইশ সালের নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। চোদ্দ অক্টোবর তারিখে এক Facebook পোস্টে মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠানের তথ্য জানিয়েছেন। প্রাথমিকের প্রথম ধাপে আবেদনকারী তিন বিভাগের প্রার্থীদের লিখিত পরীক্ষা এমসিকিউ নভেম্বর মাসের মধ্যে গ্রহণের পরিকল্পনা করেছে মন্ত্রণালয়। এবারও বুয়েটের কারিগরি ব্যবস্থাপনায় প্রাথমিকের তিন ধাপের নিয়োগ পরীক্ষা গ্রহণ করা হবে, কারণ বুয়েট গত দিনের নিয়োগ পরীক্ষা কারিগরি ব্যবস্থাপনায় ছিল। এবারের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা লিখিত পরীক্ষা তিন ধাপ অনুষ্ঠিত হবে। ধাপের ধাপে নিয়োগ পরীক্ষা হলেও নিয়োগের চূড়ান্ত ফলাফল একসাথে দেওয়া হবে বলে জানা গেছে। উল্লেখ্য, প্রথম ধাপের শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আঠাশ ফেব্রুয়ারি প্রকাশ করা হয়েছিল। বরিশাল, রংপুর ও সিলেট বিভাগের প্রথম দফায় মোট তিন লাখ ষাট হাজারের মতো আবেদনকারী নিয়োগের জন্য আবেদন করেছে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ বরিশাল, রংপুর ও সিলেট। সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী নিয়োগের লিখিত পরীক্ষা তিন ধাপে আয়োজন করা হচ্ছে। ইতিমধ্যে বিভাগভিত্তিক তিন দফা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ অনলাইন আবেদন গ্রহণ করা হয়েছে। বরিশাল, রংপুর ও সিলেট বিভাগের প্রথম দফার প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে। এরপর দ্বিতীয় ও তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে প্রথম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে খবর পাওয়া গেছে। দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সর্বশেষ খবর জানতে প্রতিবেদনটি যুক্ত থাকুন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন। বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যদি নতুন কোনো আপডেট আমি পেয়ে থাকি তাহলে অবশ্যই আপনাদের সামনে আমি নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।